ইন্দ্রনীল মাহাতো, আমি গ্লোবাল ফটোগ্রাফি সোসাইটিতে মডারেটরের রোল প্লে করছি। আমি এই রোলটা রিসেন্টলি পেয়েছি এবং এই এক্সিবিশনের সঙ্গে প্রথমবার আমার যুক্ত as a first time role হিসেবে। এই এক্সিবিশনটা তখন ডিক্লেয়ার করা হলো যে আমরা এই বছর একটা বড় করে কিছু করতে চাই, তো প্রথম যেটা হচ্ছিল যে আমরা কোথায় করব, এবং আমরা আইসিসিআর কে বেছে নিয়েছি। তার কারণ হচ্ছে যে এখানে একটা সুন্দর গ্যালারি, একটা এনভায়রনমেন্ট খুব ভালো পাওয়া যায়। তারপরে স্টার্ট হয়ে যায় আমাদের ফটো কালেক্ট করার প্রসেস, যেখানে আমরা সবাইকে ইমেল করি, পার্সোনালি যাদেরকে চিনি তাদেরকে আমরা রিচ করি কিছু ফটো পাঠানোর জন্য, এবং সবাই খুব ভালো মতনই ছবি পাঠিয়েছে। আমরা ক্যাটাগরাইজেশন যখন আহ, করতে স্টার্ট করলাম যে কিভাবে আমরা ডিসাইড করব কোন ছবিটা নেওয়া উচিত, কোনটা বাদ দেওয়া উচিত, এবং সেটার জায়গায় আমাদের কিছু প্যারামিটার নিশ্চয়ই ডিসাইড ছিল, এরকম ছবির কোয়ালিটি, কালার, টেক্সচার বলুন, ছবির মান বলুন, কিছু স্পেসিফিক ক্যাটাগরি যেগুলো অ্যালাউড নয় সেগুলো আমরা এখানে দেবো না। কারণ অনেক ফটোগ্রাফার্স অনেক ছবি দেয়, তারা হয়তো ভাবে যে ওপেন কালার বলতে যে কোনো একটা দিলেই হয়তো হয়ে যায়, কিন্তু সেই জায়গাটাতে আমরা একটু নিজেরা ডিসাইড করে নিয়েছি যে না, আমরা একটা মান রাখবো, একটা স্ট্যান্ডার্ড রাখবো, যাতে এক্সিবিশনটা ভালো লাগে, যারা আসবে দেখতে তারাও মনে করবে যে না, একটা এক্সিবিশনের মতন এক্সিবিশন হয়েছে। এবং পরের বার এই বেস লাইনটার উপরেই আমরা আরো উন্নত করতে পারি যে এক্সিবিশনটাকে, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে। যেটা আমার দুই অ্যাডমিন বন্ধু পূজা এবং অভিজিৎ বলেছে যে আমরা যে ক্যাটাগরি পেয়েছি, ওয়াইল্ড লাইফ বলুন, পোর্ট্রেট বলুন, ল্যান্ডস্কেপ বলুন, নেচার বলুন, স্ট্রিট বলুন, প্রত্যেকটা ক্যাটাগরি যদি আপনারা সবাই ঘুরে ঘুরে দেখেন, দেখবেন একটা বেস লাইন কোয়ালিটি মেনটেন করা হয়েছে, যে দেখলে মনে হবে যে হ্যাঁ, একটা ফটো ফ্রেমের দিক থেকে কতটা সুন্দর লাগছে। তো এই ব্যাপারগুলো আমরা মাথায় ছিল যখন আমরা সিলেকশনটাকে করে থাকি। আর সেকেন্ডলি যেটা স্পেশাল ক্যাটাগরি যেটা দুটো করা হয়েছে, একটা হচ্ছে কলকাতার উপরে, যেটা আমাদের প্রচেষ্টা ছিল যে এটা থিমটা কি করব। থিমটা আমরা ভেবেছিলাম যে নানা রকম থিম করা যেত, ওয়াইল্ড লাইফ, নেচার, বাট আমরা কলকাতাকে চয়েস করতে চেয়েছি যেহেতু এটা সেকেন্ড টাইম, স্পেশালি আমরা কলকাতার উপরে কিছু দেখানোর চেষ্টা করেছিলাম। সেরকম মোবাইল ফটোগ্রাফিকেও আমরা দিয়েছি। আশা করব এরপরে আরো নানা রকম থিম আমরা আনার সবাইকে সামনে প্রচেষ্টা থাকবে, যাতে লোকজন ওই স্পেসিফিক থিমের উপরেও কিছু দিতে থাকে। মানে একটা এক্সিবিশনে যদি একটা থিম থাকে, সেই এক্সিবিশনটা একটু অন্যভাবেও দেখা যায়। তো কলকাতা থেকে আমরা অনেক প্রায় নিয়ার অ্যাবাউট পঞ্চাশের কাছাকাছি মতো ছবি পেয়েছি। সেখান থেকে আমরা আপাতত তিরিশ থার্টি ওয়ানের মতন আমরা স্পেশালি সিলেক্টেড করেছি, যেটা আমাদেরকে মনে হয়েছে যে হ্যাঁ, কলকাতার যে ছবিটা সেটা হয়তো এই এই ছবিগুলোর মধ্যে দিয়ে আরো খুব ভালোভাবে উঠে আসবে। মোবাইলের সেকশনও তাই, মোবাইল যেহেতু এটা আমরা ফার্স্ট টাইম স্টার্ট করছি মোবাইল ক্যাটাগরি হিসাবে, তো সেই ক্ষেত্রে আমাদের রেসপন্স ভালো ছিল, কিন্তু সেখান থেকে আমরা পাঁচটায় আপাতত পাঁচটা কি ছটা বাছতে পেরেছি। আশা করবো ভবিষ্যতে, কেন এখন মোবাইলের যুগ, মোবাইলের ক্যামেরার কোয়ালিটিও বেড়েছে, কিন্তু সেই জায়গা থেকে লোকজন আশা করবো আরো বেশি করে পাঠাবে। বাকি আমাদের যে ওয়াইল্ড লাইফ, বার্ডিং, পোর্ট্রেট প্রত্যেকটাই মোটামুটি আমরা ভালো রেসপন্স পেয়েছি।
হ্যাঁ, আশা করব আগামী দিনগুলো যাতে আরো ভালোভাবে আমরা এক্সিবিশনটাকে করতে পারি, আরো কিভাবে ডিফারেন্ট ক্যাটাগরি আমরা আরো অ্যাকোমোডেট করতে পারি, ক্যাটাগরাইজেশন ওয়াইজ ডিসপ্লে কিছু করা যায় কিনা, সেটা আমাদের নিশ্চয়ই চেষ্টা থাকবে। ধন্যবাদ।